আজিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের এপসন বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে প্রিন্টার সম্পর্কে ধারণা দিবেন, প্রিন্টারের প্রাইস জানিয়ে দিবেন, সকল প্রিন্টারের সব কি কি মডেলের প্রিন্টারের প্রাইস আমাদেরকে ধারণা দিচ্ছেন।
জি জি আছে। আজকে আমরা এপসন, ক্যানন এগুলো নিয়ে হচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি,
আমাদের কাছে প্রথমে দেখতে পাচ্ছেন Epson L3118। হ্যাঁ, এটা হচ্ছে সব মাল্টিফাংশন ভিতরে সবথেকে কম দামে একটা প্রিন্টার আমাদের কাছে বর্তমানে আছে, Epson L3118।
3118,
এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন এবং এটার সাথে হচ্ছে আপনারা 4 বোতল ইঙ্ক পেয়ে যাবেন। তো এই প্রিন্টারটা আপনারা বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা পেয়ে যাবে L3118।
18। হ্যাঁ, তো এর পরবর্তীতে আমরা একটা মডেল আপনাদেরকে দেখাই এপসন। তো Epson L3110, হ্যাঁ জি জি অবশ্যই এটা খুবই জনপ্রিয় একটি মডেল।
3110, এটা তো অনেক জনপ্রিয় একটি মডেল।
এটা দিয়েও প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক বোতল বোনাস দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে।
জি, ব্ল্যাক কালি দুইটা থাকবে এটার ভিতরে।
হ্যাঁ, ব্ল্যাক কালি দুইটা দেওয়া থাকে। ব্ল্যাকে প্রিন্ট পাবেন 8100, কালারে প্রিন্ট পাবেন 6500, 6500।
6500,
তো Epson L3110 এটা বর্তমানে প্রাইস পড়বে 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা পড়বে।
এছাড়াও আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে এপসনের আরও কিছু মডেল আছে। হ্যাঁ, এদিকে যেমন হচ্ছে Epson 3210, Epson 3210, এটা দিয়েও আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন।
Epson 3210,
4 বোতল ইঙ্ক দেওয়া থাকবে। এটা বর্তমানে আমাদের প্রাইস পড়ছে মাত্র 16,500 টাকা,
16,500 টাকা পেয়ে যাবে Epson Ecotank 3210।
3210।
জি,
হ্যাঁ, এবং হচ্ছে এর পরবর্তী ওয়াইফাই সহ আর একটা মডেল আছে Epson 3250, Epson L3250, print, photo scan, পাশাপাশি হচ্ছে এটাতে আপনি ওয়াইফাই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
3250, ওয়াইফাই সংযোগটা রয়েছে। জি,
হ্যাঁ, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন খুব সহজে। তো এটা আমাদের কাছে বর্তমানে প্রাইস পড়তেছে 19,500 টাকা।
19,500 টাকা পেয়ে যাবে।
Epson L3250 এই মডেলটা
মাল্টি ফাংশন প্রিন্টার প্লাস হচ্ছে ওয়াইফাই রয়েছে এটার মধ্যে।
ওয়াইফাই রয়েছে এবং সিঙ্গেল ফাংশনের ভিতরে Epson L31, Epson L130 এই মডেলটা আমাদের কাছে আছে।
130,
খুবই ভালো একটি মডেল, প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো। এটা বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা পেয়ে যাবে L130।
Epson L130।
জি,
জি, এবং আরেকটা দেখা যায় 6 কালের ভিতরে, যেহেতু হচ্ছে আপনার হ্যাঁ 805 খুবই জনপ্রিয় ছিল এবং সেটা যেহেতু ডিসকন্টিনিউ হয়ে গেছে, এখন বর্তমানে Epson L8050 আমাদের কাছে আছে।
6 কালার প্রিন্টার।
এটা হচ্ছে 805-এর থেকেও আপডেট প্রিন্টার, প্লাস হচ্ছে এটা প্রিন্টিং কোয়ালিটিও 805-এর থেকে ভালো ইনশাল্লাহ পাবেন আপনারা।
জি, L8050।
8050, এটাতে হচ্ছে আপনারা A4 size পর্যন্ত প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই দেওয়া আছে। এছাড়াও এখানে হচ্ছে আপনার একটা ট্রে দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা আইডি কার্ড এবং সিডি প্রিন্টের কাজ করতে পারবেন।
এবং ছবির জন্য, বিশেষ করে স্টুডিওর জন্য খুবই খুবই বেস্ট একটা প্রিন্টার হবে এপসন L8050।
জি,
তো Epson L8050 বর্তমানে আমরা প্রাইস রাখতেছি মাত্র 34,000 টাকা।
34,000 টাকা পেয়ে যাবে না?
34,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি,
এবং এদিকে একটা দেখতেছেন প্যান্টামের প্রিন্টার আছে।
প্যান্টাম।
প্যান্টামের এটা হচ্ছে আপনার লেজার প্রিন্টার। হ্যাঁ, এটা লেজার প্রিন্টার।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন। লিগ্যাল সাইজ পর্যন্ত স্ক্যান ফটোকপি করার জন্য EDF দেওয়া আছে। হ্যাঁ, প্যান্টাম M6550NW, শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে।
এডিএফও দেওয়া আছে না? জি, ওয়াইফাই সংযোগও রয়েছে এটার মধ্যে।
জি, ওয়াইফাই সংযোগ রয়েছে এটার মধ্যে। তো এটা বর্তমানে প্রাইস পড়ছে 16,500 টাকা।
এটার প্রাইস কেমন পড়তেছে ভাইয়া? 16,500 টাকা।
16,500 টাকা। এদিকে আমাদের কাছে ক্যাননের দুইটা মডেল আছে। সিঙ্গেল ফাংশনের ভিতরে ক্যানন G1810 আছে। হ্যাঁ, 10, এটা সিঙ্গেল ফাংশন, শুধুমাত্র প্রিন্টের কাজ করতে পারবেন।
1810। জি,
হ্যাঁ, এটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকে প্রিন্ট হবে 6000, কালারের প্রিন্ট হবে 7000। এটা বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে 14,500 টাকা।
14,500।
এবং মাল্টি ফাংশনের ভিতরে G2010 আছে আমাদের কাছে, প্রিন্ট ফটোকপি স্ক্যান হবে। এবং এখানে একটা ছোট মনিটর দেওয়া আছে, যেখান দিয়ে আপনারা কত পিস প্রিন্টের কমান্ড দেন সেটা কিন্তু দেখা যাবে।
জি,
তো G2010 এটা বর্তমানে প্রাইস পড়তেছে হচ্ছে আপনার মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
16,000 টাকা। তো এই ছিল আমাদের কাছে হচ্ছে প্রিন্টারের কালেকশন, এপসন, ক্যানন, প্যান্টাম, এছাড়া আমাদের কাছে ব্রাদার প্রিন্টার রয়েছে। আপনারা এই প্রিন্টার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। তো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি ডেলিভারি, এছাড়াও হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি, সেই ফ্যাসিলিটিসও আছে। তবে আরেকটা কথা বলতে চাই যে আজকে যে প্রাইসগুলো বললাম এগুলো কিন্তু উঠানামা করে, তো সবসময় ওঠানামা করতে থাকে।
জি, প্রাইস তো সবসময় ওঠানামা করতে থাকে। হ্যাঁ, যখন যেই প্রাইস আছে ওই প্রাইসেই আপনারা দিবেন, কমলে কমে পাবে।
তো আপনারা জি অবশ্যই, জি কমলে কমে পারে, একটু বাড়লে কিছুটা বাড়তে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবে প্রাইসটা কত আছে।
জি
তো এই ছিল আজকের ভিডিও ভাই,
জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে আমরা অনেকগুলো প্রিন্টার সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিলাম, প্রাইস জানিয়ে দিলাম। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।